আপনি তুলা উঠাইতেছেন, এতে কি অনুভূতি হচ্ছে আপনার?
অনুভূতি খুব ভালো। তুলা কখনো উঠানো হয়নি, আজকে প্রথম উঠাচ্ছি।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
আজকে আমরা আসছি আপনার জমিতে তুলা চাষ সম্পর্কে বিস্তারিত জানার জন্য।
হুম
তুলা একটি অর্থকারী ফসল। বিশ্বের যাবতীয় যত প্রকার পোশাক শিল্পের কাঁচামাল তৈরি হয় তার একটি বড় অংশ তুলা থেকে আসে, কারণ তুলা থেকে সুতা তৈরি হয়, সুতা থেকেই পোশাক তৈরি হয়।
হুম
এছাড়া আরো অনেক ধরনের আসবাবপত্র তুলা থেকে হয় আর কি।
হুম হ্যাঁ, হয়।
সেজন্য আমাদের বাংলাদেশের মতো দেশে, উন্নয়নশীল দেশে অর্থনীতির গতি আরো বৃদ্ধি করার জন্য তুলা চাষের কোনো বিকল্প নাই। কারণ আমাদের বাংলাদেশে পোশাক শিল্পের যে একটা খাত, এটা অনেক বড় খাত।
হুম
তাই পোশাক শিল্পকে ডেভেলপ করার জন্য তুলা আমাদের খুবই প্রয়োজনীয়। সেই ধারাবাহিকতা তুলা চাষ অত্যন্ত জরুরি এবং অর্থকরী ফসল।
ফসল।
তো ভাই, কতদিন ধরে তুলা চাষ করতেছেন?
আমি তুলার ফসল আজ থেকে 5 বছর ধরে করতেছি।
5 বছর।
হ্যাঁ, তুলার মধ্যে আমি ভালো লাভবান পাইছি, ধানের চেয়ে ভালো আর কি।
আচ্ছা, ধান হতে ভালো আর কি।
হ্যাঁ, ধানের চাইতে ভালো আর কি তুলার ফসল।
আচ্ছা
আমার তুলার ফসল আমরা করে যাইতেছি আজ 5 বছর ধরে করতেছি তুলা।
আচ্ছা, এখানে কতটুকু তুলা লাগাইছেন আপনি?
আমরা অনেক, আমি তুলা লাগাইছি আমি 1.5 পাখির মতো।
1.5 পাখি।
হ্যাঁ,
আচ্ছা,
1.5 পাখির মতো প্রতি বছরই আমি লাগাই আর কি, বছরই লাগাই আর কি।
প্রতি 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 বছরই লাগান। সুতরাং যারা তুলা চাষ করতেছে তারা এই তুলা চাষটা করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, করে যাচ্ছে। হ্যাঁ, আমরা করে যাচ্ছি, প্রতি বছর করে তুলা চাষ করতেছি আমরা।
কারণ আচ্ছা, আপনিও প্রতি বছর করতেছেন, কারণ 5 বছর যাবত টানা করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, করতেছেন তুলা চাষ।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে তুলা চাষ করতেছেন তাতে এই ফসলটা চাষ করে এবং কি এই ফসলের বিভিন্ন ধরনের পরিচর্যা করে আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ,
মানে এটা কি খুব কঠিন চাষাবাদ নাকি সহজ?
না না, এটা তো ধানের চাইতে সহজ আর কি।
ধান থেকে সহজ।
হ্যাঁ, ধানের থেকে সহজ, নিরন লাগা না বেশি। মনে করলাম যখন বুনবো আমরা, কেলটা বুনবো, বোনার পরে আমরা ওই একটা কূপ দেবো, কূপ দেওয়ার পরে খালি বিটটা পানি দিলে হয়ে যাবে, সেটা সার দেয়া। আর মাঝে মাঝে কিছু কিছু 2-3 বার বীজ দিতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বীজ ও হেরাই দেয় আর কি, কোম্পানির এই বীজ টিজ কিছু দেয়, বীজ দেয়।
কোম্পানিরা বলতে এটা যে তুলা উন্নয়ন বোর্ড আছে, তাদের যে একটা কার্যক্রম আছে, তাদের যে অফিসার আছে, ওই অফিসাররা আর কি মূলত সরকারি পক্ষ থেকে আর কি যা সার লাগে, বিষ লাগে, তারা এগুলো দেখাশোনা করে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফিসার আছে, অফিসার আসে আসে দেখে দেখে যায়। হ্যাঁ, সরকারের পক্ষ থেকে। হ্যাঁ হ্যাঁ, সার লাগে যা লাগে দেখা করে দেয়। আবার তারাই তুলাটা নিয়ে যায়, কিছু টাকা পয়সা চাইলে দেয়, আবার তুলা নিয়ে গেলে আমার ওই টাকা আবার কাটে রেখে দেয় আর কি, এরকম আর কি সিস্টেমটা ভালোই আছে রে।
বুঝতে পারছি, মানে তারা তুলাটা বিক্রি করে দেয় আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেয়। তারাও বীজ টিজ সবই দিব, সবই দেয়। দেওয়ার পরে মনে হলো দেয় আশীর্বাদ করে কিছু লাগলে বীজ টিজ হেরাও দেয়, দেয় কিছু টাকা পয়সাও কিছু দেয়, আবার আমরাও কিছু দিই, মানে দোনোজন মিলেই আর কি করা যায় আর কি।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি।
আবার এটার মধ্যে আবার কিছু লোনও দেয়, এই তুলা খেত করলে হেরা কিছু টাকা পয়সা লোনও দেয়, কিছু টাকা 5,000 2,000, হ্যাঁ 2-4 হাজার টাকা 10,000 টাকা এরকম দিল এই হিসেবে।
আচ্ছা আচ্ছা, লোনও পাওয়া যায় আর কি। আচ্ছা, বুঝতে পারছি। এখন এই তুলা চাষটা যে আপনারা করতেছেন, হ্যাঁ, তাতে যেহেতু লাভবান হচ্ছেন, সুতরাং এটা তো আরো যারা নতুন চাষি আছে, যারা এখনো তুলা চাষ করে নাই, তারা যদি এটা ভিতরে আসে তাহলে কি তারা যদি আসে তাহলে কি তারা তো লাভবান হবে নাকি?
হ্যাঁ করে নাই। হ্যাঁ, করতে পারলে লাভবান হবে আর কি। লাভবান
এখানে কি লস যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
লস তো আসলেই করার সম্ভাবনা নাই, কিন্তু আবার যদি মনে করেন ফসল তো মাটির মধ্যে ফসল ঠিক মতো না ফলালে তো মনে করেন লস থাকতে পারে, পরিচয় করতে হবে, মানে হ্যাঁ লস যাইতে পারে আর কি।
আচ্ছা, সুতরাং ভালোভাবে পরিচর্যা করতে হবে। যদি পরিচর্যা যদি ঘাটতি রাখে তাহলে লস যাইতে পারে আর কি।
হ্যাঁ এটাই আর কি।
বুঝতে পারছি। তুলার কি বিশেষ কোনো সমস্যা হয়, বিশেষ কোনো রোগ হয় যে এই রোগের কারণে
হ্যাঁ রোগ আছে, পচায় ধরে বীজ দিতে হয়, গোটাগুলো পচাতে কালো হয়ে যায়, নিচের গোটা কালো হয়ে যায়, আর কালো হয়ে যায়, বেশি বাইরে গেলে ওটা ডোকা ভেঙে দিতে হয়, আপনি আবার বীজ দিতে হয়, মানে বিভিন্ন ধরনের মনে করেন অসুখ বিসুখ আছে আর কি।
হয় আর কি, মাঝে মধ্যে হয় আর কি।
হ্যাঁ মাঝে মাঝে হয় আর কি।
বুঝতে পারছি। এখন এই যে এখন আমি এই যে উঠাচ্ছি তুলাটা, হ্যাঁ, এটা তো আমি উঠিয়ে নিচ্ছি, যেমন আপনি আজকে উঠাচ্ছেন এটা, এখন এছাড়া এরকম ভাবে আর কয়বার উঠাবেন?
হুম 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 হুম
মানে কিছু কিছু গুটি আছে যেগুলো এখনো ফুটে নাই,
হ্যাঁ, যেগুলা গুটি, যে গুটি মনে করেন ফার্স্টে আছে ওই গুটি আপনি ফার্স্টে ফুটে যাবে, আস্তে আস্তে উড়াইতে হয়, মানে 3-4 বার করে উড়া লাগে, মানে আস্তে আস্তে উঠা লাগে আর কি, আস্তে আস্তে ফুটে আস্তে আস্তে উঠা লাগে আর কি, এটাই।
ফুটে যাবো। ও আচ্ছা, মানে 3-4 ধাপে এটা শেষ করতে হয় আর কি।
হ্যাঁ শেষ করতে হয় আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে কতটুকু জমি আছে?
আমার এখানে মনে করলেন পরে পাখির হানির মতো আছে 56।
এখানে এক পাখি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক পাখি থেকে আপনি কিরকম প্রথম উঠানিতে কিরকম তোলা উঠবে আশা করতেছেন?
এক পাখিতে আপনি ফার্স্টে যদি ওঠে তাহলে আপনি 4 থেকে 5 মণ তুলা তুলতে পারবো, 5 মণ।
4 থেকে 5 মণ। আচ্ছা, বর্তমান তোলা বাজার কেমন?
বাজারে বর্তমানে এখন 4100 টাকা মন নেয়।
4100 টাকা মণ।
হ্যাঁ মন নেয়।
তাহলে বর্তমান যে বাজার আছে এতে আপনি ভালো একটা অ্যামাউন্ট পাবেন আর কি, ভালো একটা লাভবান, মানে ভালো একটা টাকা পয়সা।
লাভবানের মধ্যে মনে করেন আপনি এই তুলাটা আমি ওই নিয়ে গেলে আমি একবারে তুললে আমি একবারে বিক্রি করে দিলে আমি কিছু টাকা মনে লাভবান, কিছু টাকা একবার পাই আর কি। এটাই হলো মনে করেন গরিব মানুষের একটা কিছু টাকা পাওয়া গেল, এটাই মনে করেন একবারে লাভবান।
বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে এখন যে ধাপ আছে, যেমন এই ধাপে যে এগুলো ফুটে গেছে, এগুলো উঠাচ্ছেন, এটা কি এখনো বিক্রি করে দিবেন নাকি
হ্যাঁ একবারে যদি হারান নেয় তাহলে আমি বিক্রি করবো, আর যদি আমি একবারে বিক্রি করবো তাও করতে পারবো।
যেমন এই যে এই গাছে যেমন অর্ধেক গুলো ফুটে গেছে আর কিছু রয়েছে আর কি, এই যে কিছু রয়েছে, এগুলা পরের ধাপে একসাথে দিয়ে দিতে পারবেন।
ফুটে গেছে হয়েছে এটা। হ্যাঁ এটা পর ফুটে যাবো আর কি, ফুটে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। এখন এটা যদি তারা নেয় এখন, তাহলে এটা এখনো দিয়ে দিবেন, আর যদি তারা না নেয় তাহলে একসাথে উঠাইয়া ঘরে উঠাই।
এখন দিতে দিয়ে দেবো, আমি ঘরে ফেরত দেবো, ফেরত দেবো, আর ফোন করবো, আমি তাকে নিয়ে দিয়ে দিব।
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব কতটুকু দিয়েছেন?
মনে করেন আপনি আরেক দুই হাত হবে।
2 হাত আর কি হবে।
হ্যাঁ,
আর একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কতটুকু?
মনে করেন আপনি 1 ফুট হবে।
1 ফুট হবে আর কি, এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব।
হ্যাঁ, আরেক ফুট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। এখন আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি তুলা চাষের সাথে সাথী ফসল হিসেবে লেবু লাগাইছেন, এটা কি Next plan?
লেবু লাগাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। এছাড়া লেবু ছাড়াও কি আপনার অন্য কিছু ফসল করতে পারবো না?
না এটা দু এক বছর করতে পারবো আর কি, তারপরে করা যাবে না, যখন বড় হয়ে যাবে তখন করতে পারবো।
তাহলে তো খুব ভালো চাষাবাদ, তুলা চাষ যারা করতে চাচ্ছেন তারা করতে পারেন। এবং কাকার কাছ থেকে শুনবো যারা নতুন চাষি আছে, মানে তুলা করতে চায় চাষ, তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
তাতে যারা তুলা ক্ষেত করতে চায় তারা ওই অফিস আছে, অফিসে যোগাযোগ করবে, যোগাযোগ করলে তারা ক্ষেত দেখবো, ক্ষেত দেওয়ার পরে মনে হয় আপনি ক্ষেত্রে হাল বাবো, হ্যাঁ হাল বাবো, দেখাই দেবো, দেখাই টেখাই দিয়ে ফেললে পরে বীজ দেবো, বীজ বুনবো, দেখাই দেবো, এইভাবে মনে করেন আস্তে আস্তে তারা এগিয়ে যাবো আর কি।
আচ্ছা, সহজ কথা হচ্ছে যারা তুলা চাষ করতে চাচ্ছেন আপনারা আপনাদের ইউনিয়নে তুলা অফিস আছে, তুলার অফিস আছে, ওই অফিসে যাই যোগাযোগ করবেন।
আছে আছে,
ওইখানে কর্মকর্তারা আছে, সরকারি কর্মকর্তারা, তারা আপনাদেরকে বীজ দিবে এবং কি কিভাবে তুলা চাষ করতে হয় সেই বিষয়ে ট্রেনিং দেয়, ট্রেনিং দেয় না, ট্রেনিং দিবে এবং পরামর্শ দিবে এবং কি তারা সর্বক্ষণিক আপনার জমিতে আসবে এবং কিভাবে পরিচর্যা করতে হয় সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে ধারণা দিবে এবং কি তারা সরাসরি মাঠে এসে আপনাদেরকে দেখাই দিবে আর কিভাবে করতে হয়।
হ্যাঁ করতে হয়, ট্রেনিং দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা দেখাই দেবে, হ্যাঁ দেখাই দেবে, দেখাই দেয়।
আপনারা যারা তুলা চাষ করতে চাচ্ছেন, ভাইয়ের কাছ থেকে, ইমানুয়েল ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানলেন যে তুলা চাষ কিভাবে করতে হয় এবং তুলা চাষ যারা করবেন তাদের সাথে সর্বক্ষণিক তুলা উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষ থেকে যারা আছে কর্মকর্তারা, তারা প্রত্যেকটি ইউনিয়নে থাকে নাকি উপজেলায়, মোটামুটি কিছু ইউনিয়নে থাকে, ম্যাক্সিমাম ইউনিয়নে থাকে।
হ্যাঁ, ইউনিয়নে থাকে, ইউনিয়নে থাকে,
এই তাদের আপনি একটু তথ্য নেবেন, তথ্য নিয়ে দেখবেন যে আপনি ইউনিয়নে কোথায় তুলা অফিস আছে, সেখানে যোগাযোগ করবেন এবং তাদের সাথে যোগাযোগ করলেই তারপর আপনি কিভাবে চাষ করতে হবে বিস্তারিত তারা ধারণা দেবে। প্রয়োজনে যা লাগে ট্রেনিং করতে যা লাগে সবই দিবে তারা। আর হচ্ছে ট্রেনিং করার পরে আপনাদের যে চাষ করার জন্য সার, বীজ, কীটনাশক, মানে কীটনাশক, তারপরে আপনার বীজ যা লাগে আর কি এভরিথিং সবই দিব।
হ্যাঁ যা লাগে সবাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। আর হচ্ছে ভাই রইলাম, তুলা চাষ অত্যন্ত অর্থকারী ফসল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো।
ঠিক আছে ভাই, তাহলে রইলাম, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু।